নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে সিরিঞ্জ পিঠা অথবা নকশি পিঠাও বলতে পারেন। অনেক সময় ভাত আমাদের বেঁচে যায়, সে ভাত ফেলেও দিতে হয়। ফেলে না দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এই ভাতগুলো রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল। ভাতগুলোকে ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। একটা চালনির সাহায্যে পেস্টটাকে খুব ভালোভাবে চেলে নিব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে গরম ভাত দিয়েও তৈরি করে নিতে পারেন। আর গরম ভাতের যে পিঠাগুলো সেগুলো কিন্তু অনেক ভালো হবে। পেস্টটাকে এখন খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে চেলে নিব। ভাতের পেস্টটা ভালোভাবে চেলে নিলাম। অবশিষ্ট অংশগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন এখানে পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পরে এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়েছি। ভাতের পেস্টটাকে এবার ঢেলে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে লোতে আছে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর ভাতের পেস্টটা হালকা একটু বলক নিয়ে আসতে হবে। ভাতের পেস্টটা যখন বলক আসবে এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। তবে চালের গুঁড়ো পরিমাণে একবারে কম করে দিতে হবে। আমি এখানে প্রায় 50 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না, নাহলে ভিতরে লেগে যেতে পারে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আটা, ময়দা, চালের গুঁড়ো দিয়ে। তবে ভাতের এই পিঠাটা একবার হলেও কিন্তু খেয়ে দেখতে পারেন। ভাতের পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর তেলে দেওয়ার সাথেই এই পিঠাটা কিন্তু ফুলে ডবল হয়ে যায়। তাছাড়া ভাতের এই পিঠাগুলো একবার তৈরি করে কিন্তু পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। ভাতের পেস্টটা পুরোপুরি ডো তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে এই ডোটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি এখান থেকে কিছুটা ডোয়ে আলাদা করে নেব। আর এগুলোতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই পিঠাগুলো আমি কিন্তু সিরিঞ্জ দিয়ে তৈরি করে নেব। তবে আপনাদের কাছে যদি সিরিঞ্জ থাকে, সিরিঞ্জ দিয়ে কিন্তু সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সিরিঞ্জ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু মোটা একটা প্লাস্টিকের ব্যাগ দিয়ে সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে।
ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে। হালকা করে তেল লাগিয়ে নিলাম। আর একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জের সাহায্যে কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একবারে সাধারণ একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাগুলো তৈরি করার পরে কোনো রকম ভাপে দিতে হবে না অথবা রোদ্রে শুকাতে হবে না। তৈরি করার পরে যে কোনো হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু সহজেই শুকিয়ে যায়। আর শুকানোর পরেই কিন্তু এই পিঠাগুলো আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি পিঠার সাইডগুলো একটু ফুড কালার ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর পিঠাটা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো কিন্তু আমি শুকিয়ে নিলাম, তবে হালকা আলো বাতাসের মধ্যে রেখে কিন্তু পিঠাগুলো আমি শুকিয়ে নিলাম। আর শুকানোর পরে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, ভাতের পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা না হলে বেশি থাকবে। আমি হালকা আছে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি আর দেখতেই পারছেন পুরো কড়াইটা ভর্তি হয়ে গেছে। এই পিঠাগুলো এতটা পরিমাণে ফুলে যায় আর ভেজে নেওয়ার পরে পিঠাটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের পিঠা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু একবার হলেও চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।